ওরে গুড গুড, একবারে ন্যায্য।
খেলবেন কি করে?
খেলবো আর কি করা যাবে এখন?
বডি বের করে আছে গরুর কথা শুনে নাকি?
গরুর।
দেখা যাক, নতুন খেলা আকর্ষণ দেখি।
মেলা দিন পর আজকে সার্কাস খেলা দেখলাম গোয়ালকান্দি মাঠে। খেলাটা দেখে ভালো লাগছে। তো
এই খেলাটি দেখার জন্য কোথায় থেকে এসেছেন আপনি?
নাটোর থেকে।
নাটোর থেকে এসেছেন?
হ্যাঁ।
এত বড় সত্যি কথা।
হ্যাঁ।
তো খুবই আনন্দজনক এগুলো খেলা।
হ্যাঁ, হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
খুবই ফুর্তি।
একবারে সে আনন্দ বাবা।
কোথায় থেকে এসেছেন?
গরু বাইতে হলো ঢাকা মিরপুর স্টেডিয়াম থেকে।
আসসালামু আলাইকুম। গোয়ালকান্দিতে একদিন ব্যাপী এক বিশাল সার্কাস খেলার আয়োজন করা হয়। উক্ত আয়োজনে ইতিমধ্যে খেলাটি শুরু হয়ে গেছে। দেখুন একটা মানুষ কাগজের টুকরা কিভাবে খেয়ে নিচ্ছে। কাগজের টুকরা খাওয়ার পর এরা কি করবে আমাদের জানা ছিল না। অনেক দর্শক দূর দূরান্ত থেকে ছুটে এসেছিল। সার্কাস মানেই বিনন্দ, সার্কাস মানেই আনন্দ। তাই উপভোগ করতে হাজারো জনতা ছুটে এসেছিল গোয়ালকান্দি মাদ্রাসা মাঠে। তো ভাই ডান্সটা দিচ্ছে অস্থির। এনারা মনে হয় এই ডান্সের তালে তালেই এখান থেকে কিছু একটা করবে। ও ইতিপূর্বে দেখুন মুখ দিয়ে কি যেন বের করতেছে। আমরা এখন দেখতে পাচ্ছি তিনি মনে হয় ব্লেড বের করতেছে। তো ধারালো ব্লেড, এই যে আমার হাতে যে ব্লেডটা দেখতে পাচ্ছেন এইটাই মূলত অরিজিনাল ব্লেড, সাপ কোম্পানির ব্লেড। এটা কেমনে সম্ভব ভাই? তারা কাগজের টুকরা খেয়ে দিয়ে এই ঢালালো ব্লেড বানাইছে। তেমনটাও আমার হাতটাও কেটে গিয়েছিল এই ব্লেডটা হাতে নেওয়ার পর। ভাই দেখুন লোকটা হেঁটে যাইতেই আছে আর ব্লেড বের করতেছে। তো অনেক বিনোদন দিয়েছিল ওই দিন। তো সম্মানিত সুধী, বিকালের আবহাওয়া উচ্ছ্বাসের কারণে সার্কাস একটি জনপ্রিয়তা বেশি পেয়েছিল। অনেক দর্শক হয়েছিল সেখানে, মেয়ে ছেলে সবাই মিলে এসেছিল। অনেক উপভোগ করছে তারা। এই ভুঁড়ি মোটা মানুষটা এত সুন্দর খেলা দেখাইছে। এই যে দেখতে পাচ্ছেন আবার মুখ দিয়ে ফিতা বের করতেছে। এটা কিভাবে সম্ভব রে ভাই? লোকটির নাম ছিল রবিউল ইসলাম। হুটহাট করেই চলে এসেছিল গোয়ালকান্দি মাদ্রাসা মাঠে। তো আমরা মার্কিং করা শুনতে পাই। ওই দিন আমাদের পান বরজে প্রায় 16 জন লোক লেগেছিল বর বাঁধতে। তো আমার সার্কাসের কথা শুনেই সেখানেই আমার মনটা আগেই চলে গিয়েছিল যে কখন কাজ শেষ হবে আর কখন ওখানে যাব।
তো আমাদের সময় সাপেক্ষে কাজ শেষ না হতেই আমি ওখানে চলে গেলাম ক্যামেরা ট্যামেরা নিয়ে। যে দেখি হাজারো জনতা ভিড় করছে। আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম যে ওখানে মনে হয় আমি চান্সই পাবো না। তারপর একটু রবিউল ভাইকে অনুরোধ করে ভিতরে ঢুকলাম এবং ভিডিওর ফুটেজ নিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে মাঠে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার বুলবুল মামা এবং আরও অনেক জনতা এখানে ভিড় জমাচ্ছে। বুলবুল মামা ইতিমধ্যেই মাঠে প্রবেশ করছে এবং মোটরসাইকেলে উঠে বসে আছে। এদের দিয়ে কি খেলা হয় আপনারা দেখতে থাকুন। তো আমার বেলেটটি তার হাতে দিয়ে দিলাম। কাউসার মামু এসে তার মোটরসাইকেলের পাশে বসিল, আর আশেপাশের সবাই তো হা করে তাকিয়ে আছে। এই যে আলমগীর মামু ড্রাইভারের মতো বাইকে চললো, আর এখানে আরেকটি বাইকের প্রয়োজন, সেক্ষেত্রে তারা বাইক খুঁজতেছে, কেউ ভয়ে আসতেছে না মাঠের ভেতরে। লোকটি অনুরোধ করে বলল যে আরেকটি বাইকের দরকার, আরেকটি বাইকের দরকার। আস্তে আস্তে দেখা যাচ্ছে এক পর্যায়ে আরেকটি বাইক চলে আসিল। এইটা আমার মিনাজ বন্ধুই ছিল। আমার ভিডিওর শুরুতেই তিনি আমার পাশেই ছিল। তো মিনাজ বন্ধু আসলো, দেখা যাক এদের দিয়ে কি করতে পারে। আমি বেশ কয়েকজন জনতাকে জিজ্ঞেস করেছিলাম যে আসলে খেলা দেখতে কোথায় থেকে এসেছেন। এক ভাই আমাকে বলেছিল যে আমি নাটোর থেকে আসছি, আর একজন বলেছিল আমি নওগাঁ থেকে আসছি। তো একদিন ব্যাপী খেলা মার্কিংও করছে ওই দিনে আগে বেলা। তাহলে আপনি নাটোর থেকে কিভাবে আসলেন এবং বগুড়া থেকে কিভাবে আসলেন? তারা আমাকে বলে যে আমরা আসছি মূলত আত্মীয়র বাসায়, তো সেখান থেকেই খেলাটি উপভোগ করছি। অনেক আনন্দ লাগে এগুলো খেলা দেখতে, তাই তো আমাদের মন বাসায় থাকলো না। তো প্রিয় বন্ধুগণ, আপনারাও ভিডিওর মাধ্যমে কে কোথায় থেকে দেখতেছেন রবিউল ভাইয়ের সার্কাস খেলা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান।
এখানে সত্যি কথা বলতে খেলা দেখতে এসে আসলে খুবই আনন্দ লাগতেছে।
সাইকেল ঢুকাবেন ভাই।
আমার ইউটিউব চ্যানেলে এইরকম সার্কাস খেলা আপলোড হতে যাচ্ছে। এর আগে কখনো আমি এরকম খেলা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। দিয়েছি বিভিন্ন জায়গার ব্লগ, ট্রাভেল ব্লগ, ট্রান্সপোর্ট, বিভিন্ন জায়গায়।
ভাই মোটরসাইকেলে তিনজন আরো না।
এই যে আমার সাথে যারা ছিল ওদেরকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে।
ভাই আর একটা মোটরসাইকেল কেউ ঢুকাবেন।
এখানে মোটরসাইকেল তো এখানে আপনার অনুভূতি
খুবই ভালো লাগছে।
তো আপনি তো এ বিষয়ে অভিজ্ঞ না, তো খেলবেন কিভাবে? গুরুর কথা শুনে যিনি বডি বের করে আছে। মামা, আপনি তো অভিজ্ঞ না এ বিষয়ে, খেলবেন কি করে?
খেলবো আর কি করা যাবে এখন
বডি বের করে আছে গুরুর কথা শুনে নাকি?
দেখা যাক, নতুন খেলা আকর্ষণ দেখি কি করা যায়, খেলাটা কেমন উপভোগ হয়, এটা দেখার আমাদের আকর্ষণ আরো মেন।
আমরা যদি আশেপাশে করি। ফারদিন, তোমার অনুভূতিটা কেমন এই খেলাটি দেখতে পেরে? এই যে যেগুলা লোককে নিয়ে যাওয়া হয়েছে, এরা কি খেলতে পারবে, বিশ্বাস হয়?
এখানে হ্যাঁ
এরা কি খেলতে পারবে, বিশ্বাস হয়?
ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। তো আপনারা দেখতে থাকুন, অনেক এক্সাইটেড। এই যে দেখার জন্য কোথায় থেকে এসেছেন আপনি?
নাটোর থেকে।
নাটোর থেকে এসেছেন? এত বড় সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটছে হচ্ছে ফুটতে
তো খুবই আনন্দজনক এগুলো খেলা। খুবই ফুর্তি।
ফুটতে হচ্ছে।
দাঁত বের করে একবারে সুন্দর ভাবে হাসি করা অবস্থায় বসে আছে।
হ্যাঁ।
তো ভাই আশেপাশে দেখুন আরো জন ইতিমধ্যে ও গুড, এটাই অরিজিনাল ড্রাইভার। আপনারা দেখতে থাকুন গাইস, এটা ফার্স্ট টাইম অনেক কষ্ট পেয়েছে ভাই, অনেক কষ্ট পেয়েছে, দেখুন অনেক কষ্ট পেয়েছে, মানে এটা চার দেখানি কষ্টের বিষয় ভাই, এটা সাধারণ মনের মানুষ জীবনও পারে। এবার বুলবুল মামার কাউসার মামার পালা, দেখা যাক এরা কি করতে পারে ওস্তাদের কথা শুনে। তারপর তো মিনাজ বন্ধু আছেই। এই যে ও ও মাই গড ভাই, দেখে খুবই কষ্ট লাগছে, খুব আমরা এক্সাইটেড। মানে এত এটা বাজে টাইপের খেলা, এত কষ্টের খেলা, এনে পিঠের উপর দিয়ে মোটর সাইকেলে দুইজন বসে আছে, এটা তো সুজুকি ডবল জিক্সের গাড়ি। ভাই আপনারা জীবনেও সাধারণ মানুষ এইভাবে পারবেন কি মনে হয়?
আপনি তো বান দেওয়ার জায়গা নেই, হ্যাঁ, আন্তরিকভাবে দুঃখিত, এটা নিয়ে যান। হ্যাঁ, এবারে দেখবেন এই তিনটা মোটর সাইকেল, দুইটা আমার দুই হাতে বান দেওয়া থাকে, একটা থাকে মাথার চুলে, আর একটা ওইদিকে, একটা
গাইস দেখতে থাকুন। তো মামু আপনার ওই যে ওর গায়ের উপর দিয়ে আপনি গেলেন, উনি কষ্ট পায়নি এরকমটা মনে হয়নি?
কষ্ট তো হবে,
এদিকে।
আপনি মানুষের কষ্ট বোঝেন না, আপনি কিসের গাড়ি চালান?
কষ্ট আছে, কষ্ট তো হবে।
তো গাইস, বিদায় নিচ্ছি সার্কাস খেলার মাঠ থেকে। পরবর্তী ভিডিও থেকে Sharif Al Kaif Facebook page follow দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।